হায়নার দল ভাবে দেশ পুরোটি জঙ্গল, আর সে জঙ্গলে তারা ছাড়া বাকি সব মানুষ পশু পাখির মতো দুর্বল প্রাণী, যার কারণে তারা নির্দ্বিধায় গুলি করে ছাত্র সমাজকে শহীদ করছে, এদেশের মাটিকে রক্তে রঞ্জিত করে তুলেছে। কিন্তু এ কথাটি তারা ভুলে গেছে, জঙ্গলে শুধু হায়নার দলই শক্তিশালী নয়, জঙ্গলের মধ্যে সিংহবাঘের মতন শক্তিশালী প্রাণীদেরও বসতি রয়েছে। যখন সিংহবাঘ গর্জন করে উঠে, হায়নার দল যেভাবে লেজ গুটিয়ে পালায়, তাদেরও পালানোর সময় হয়েছে, যার কারণে তারা ক্ষমার ছলনা শুরু করেছে। এই কৌশল বাংলাদেশের ছাত্র সমাজ ভালো করেই জানে। তোমাদেরকে জাতি একে একে বহুবার ক্ষমা করেছে, কিন্তু সেই ক্ষমা নিয়ে তোমরা এই জাতিরই নাগরিকদের উপর যেই পরিমাণে বর্বর নির্যাতন এবং হত্যাযজ্ঞ চালিয়েছ, তাই তোমাদেরকে এত সহজে ছাত্র সমাজ ক্ষমা করবে না। তোমাদের ক্ষমা তখনই সম্ভব যখন স্বেচ্ছায় তোমরা ক্ষমতা ছেড়ে দিয়ে সেই আসনগুলোতে নীতিবান ব্যক্তিরা রাষ্ট্র পরিচালনা করবে, যাদের কাছে নাগরিকরা থাকবেন নিরাপদ, যাদের কাছে ছাত্র সমাজ থাকবেন উঁচু মাকামে, যাদের কাছে ছাত্র জনতা সকল শ্রেণীর মানুষ শান্তিতে বসতের সুযোগ পাবে। তোমাদের কাছে জাতি এখন নিরাপদ নয়। আর যদি স্বেচ্ছায় ক্ষমতা না ছাড়ো, তাহলে একথাও জেনে রেখো, ছাত্র সমাজ যেই সিংহবাঘের মতন জেগে উঠেছে, তারা যখন ওই আসনে থাবা বসাবে, তখন টেনে হিঁচড়ে তোমাদেরকে নিয়ে আসবে, যার ফলে দ্বিতীয়বার সেই আসনে বসার তোমরা আর সুযোগ পাবে না।